তুমি কি আমার সাথে ডাক্তারের কাছে আসতে পারো? Can you come with me to the doctor? এখানে can you অর্থ তুমি কি পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে, টু the doctor অর্থ ডাক্তারের কাছে। Can you come with me to the doctor অর্থ তুমি কি আমার সাথে ডাক্তারের কাছে আসতে পারো? হ্যাঁ, আমি তোমার সাথে যাব। Yes, I will go with you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I will go অর্থ আমি যাব, উইথ you অর্থ তোমার সাথে। Yes, I will go with you অর্থ হ্যাঁ, আমি তোমার সাথে যাব। ছুটির দিনে তুমি সাধারণত কী করো? What do you usually do on holidays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, ডো অর্থ করা, অন হলিডেজ অর্থ ছুটির দিনে। What do you usually do on holidays অর্থ ছুটির দিনে তুমি সাধারণত কী করো? আমি বিশ্রাম নেই এবং পরিবার নিয়ে সময় কাটাই। I rest and spend time with family. এখানে আই অর্থ আমি, রেস্ট অর্থ বিশ্রাম, স্পেন্ড টাইম অর্থ সময় কাটানো, উইথ ফ্যামিলি অর্থ পরিবার নিয়ে। I rest and spend time with family অর্থ আমি বিশ্রাম নেই এবং পরিবার নিয়ে সময় কাটাই। আমি কি তোমার নোটবুক ধার নিতে পারি? Can I borrow your notebook? এখানে can I অর্থ আমি কি পারি, বরো অর্থ ধার নিতে, your notebook অর্থ তোমার notebook. Can I borrow your notebook অর্থ আমি কি তোমার নোটবুক ধার নিতে পারি? অবশ্যই তুমি নিতে পারো। Sure, you can take it. এখানে শিওর অর্থ অবশ্যই, you can অর্থ তুমি পারো, টেক অর্থ নিতে। Sure, you can take it অর্থ অবশ্যই তুমি নিতে পারো। তুমি কি নিয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো, অ্যাবাউট অর্থ সম্পর্কে। What are you thinking about অর্থ তুমি কি নিয়ে ভাবছো। আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। I am thinking about my future. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট my future অর্থ আমার ভবিষ্যৎ নিয়ে। I am thinking about my future অর্থ আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। তুমি কি সিনেমাটা উপভোগ করেছিলে? Did you enjoy the movie? এখানে did you অর্থ তুমি কি, এনজয় অর্থ উপভোগ করা, the movie অর্থ সিনেমাটা। Did you enjoy the movie অর্থ তুমি কি সিনেমাটা উপভোগ করেছিলে? হ্যাঁ, এটা সত্যিই মজার ছিল। Yes, it was really interesting. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ইট ওয়াজ অর্থ এটা ছিল, রিয়েলি অর্থ সত্যি, ইন্টারেস্টিং অর্থ মজার। Yes, it was really interesting অর্থ হ্যাঁ, এটা সত্যিই মজার ছিল।
তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat অর্থ তুমি কি খেতে চাও। আমি একটু বিরিয়ানি খেতে চাই। I would like to eat some biryani. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ চাই, টু ইট অর্থ খেতে, সাম বিরিয়ানি অর্থ একটু বিরিয়ানি। I would like to eat some biryani অর্থ আমি একটু বিরিয়ানি খেতে চাই। তুমি কি আজ স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। Are you going to school today অর্থ তুমি কি আজ স্কুলে যাচ্ছ। না, আজ ছুটি। No, today is a holiday. এখানে নো অর্থ না, টুডে অর্থ আজ, হলিডে অর্থ ছুটি। No, today is a holiday অর্থ না, আজ ছুটি। তুমি কোথায় ফোন চার্জ দাও? Where do you charge your phone? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, চার্জ অর্থ চার্জ দাও, your phone অর্থ তোমার phone. Where do you charge your phone অর্থ তুমি কোথায় ফোন চার্জ দাও। আমি বেডরুমে ফোন চার্জ দিই। I charge it in the bedroom. এখানে I charge অর্থ আমি চার্জ দেই, ইন the bedroom অর্থ বেডরুমে। I charge it in the bedroom অর্থ আমি বেডরুমে ফোন চার্জ দিই। তুমি কি আমার সাথে ডাক্তারের কাছে আসতে পারো? Can you come with me to the doctor? এখানে can you অর্থ তুমি কি পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে, টু the doctor অর্থ ডাক্তারের কাছে। Can you come with me to the doctor অর্থ তুমি কি আমার সাথে ডাক্তারের কাছে আসতে পারো। হ্যাঁ, আমি তোমার সাথে যাব। Yes, I will go with you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I will go অর্থ আমি যাব, উইথ you অর্থ তোমার সাথে। Yes, I will go with you অর্থ হ্যাঁ, আমি তোমার সাথে যাব। ছুটির দিনে তুমি সাধারণত কী করো? What do you usually do on holidays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, ডো অর্থ করা, অন হলিডেজ অর্থ ছুটির দিনে। What do you usually do on holidays অর্থ ছুটির দিনে তুমি সাধারণত কী করো। আমি বিশ্রাম নেই এবং পরিবার নিয়ে সময় কাটাই। I rest and spend time with family. এখানে আই অর্থ আমি, রেস্ট অর্থ বিশ্রাম, স্পেন্ড টাইম অর্থ সময় কাটানো, উইথ ফ্যামিলি অর্থ পরিবার নিয়ে। I rest and spend time with family অর্থ আমি বিশ্রাম নেই এবং পরিবার নিয়ে সময় কাটাই।
আমি কি তোমার নোটবুক ধার নিতে পারি? Can I borrow your notebook? এখানে can I অর্থ আমি কি পারি, বরো অর্থ ধার নিতে, your notebook অর্থ তোমার notebook. Can I borrow your notebook অর্থ আমি কি তোমার নোটবুক ধার নিতে পারি? অবশ্যই তুমি নিতে পারো। Sure, you can take it. এখানে শিওর অর্থ অবশ্যই, you can অর্থ তুমি পারো, টেক অর্থ নিতে। Sure, you can take it অর্থ অবশ্যই তুমি নিতে পারো। তুমি কি নিয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো, অ্যাবাউট অর্থ সম্পর্কে। What are you thinking about অর্থ তুমি কি নিয়ে ভাবছো। আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। I am thinking about my future. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট my future অর্থ আমার ভবিষ্যৎ নিয়ে। I am thinking about my future অর্থ আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। তুমি কি সিনেমাটা উপভোগ করেছিলে? Did you enjoy the movie? এখানে did you অর্থ তুমি কি, এনজয় অর্থ উপভোগ করা, the movie অর্থ সিনেমাটা। Did you enjoy the movie অর্থ তুমি কি সিনেমাটা উপভোগ করেছিলে? হ্যাঁ, এটা সত্যিই মজার ছিল। Yes, it was really interesting. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ইট ওয়াজ অর্থ এটা ছিল, রিয়েলি অর্থ সত্যি, ইন্টারেস্টিং অর্থ মজার। Yes, it was really interesting অর্থ হ্যাঁ, এটা সত্যিই মজার ছিল। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat অর্থ তুমি কি খেতে চাও। আমি একটু বিরিয়ানি খেতে চাই। I would like to eat some biryani. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ চাই, টু ইট অর্থ খেতে, সাম বিরিয়ানি অর্থ একটু বিরিয়ানি। I would like to eat some biryani অর্থ আমি একটু বিরিয়ানি খেতে চাই। তুমি কি আজ স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। Are you going to school today অর্থ তুমি কি আজ স্কুলে যাচ্ছ? না, আজ ছুটি। No, today is a holiday. এখানে নো অর্থ না, টুডে অর্থ আজ, হলিডে অর্থ ছুটি। No, today is a holiday অর্থ না, আজ ছুটি। তুমি কোথায় ফোন চার্জ দাও? Where do you charge your phone? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, চার্জ অর্থ চার্জ দাও, your phone অর্থ তোমার phone. Where do you charge your phone অর্থ তুমি কোথায় ফোন চার্জ দাও। আমি বেডরুমে ফোন চার্জ দিই। I charge it in the bedroom. এখানে I charge অর্থ আমি চার্জ দেই, ইন the bedroom অর্থ বেডরুমে। I charge it in the bedroom অর্থ আমি বেডরুমে ফোন চার্জ দিই।